বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব যে বর্তমান দ্রব্যমূল্য নিয়ে। আজকে দেখেন বাজারে যে পরিস্থিতি বর্তমান, এইভাবে যদি জিনিসের দিন দিন নিত্যপণ্য জিনিসের দাম বাড়তে থাকে, তাহলে দেশের মানুষের জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। আর যখন জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে, তখনই দেশে অশান্তি, শৃঙ্খলা, অভাব, অনটন, দুর্ভিক্ষ দেখা দিবে। <clears throat> এটাই স্বাভাবিক। আজকে দেখেন আমরা যে দীর্ঘ 53 বছর ধরে আমরা শুনে আসছি যে পাকিস্তানের দুঃশাসন, জুলুম, দুঃশাসন বিষয়, যে কথাগুলো আমরা শুনে আসছি দীর্ঘ দিন যাবৎ, আজকে দেখা যাচ্ছে সেগুলোই প্রতিফলন হতে যাচ্ছে। কারণ এটা স্পষ্ট বোঝার কারণ হইল, আপনি দেখেন যে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের আগে কিন্তু আপনার সুশীল সমাজ বলেন, ছাত্র সমাজ বলেন, <clears throat> সাধারণ জনগণ বলেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দর কথা বলেন, আপনার <clears throat> এই সমন্বয়কদের কথা বলেন, যার কথাই বলেন, সবাই কিন্তু একটা কথা বলছে যে জিনিসের দাম বেশি, অগ্রগতি, নিত্যপণ্যের দাম বেশি। এগুলো কিন্তু মানুষকে বোঝানো হয়েছিল। তাই মানুষ কিন্তু, এবং এর পাশাপাশি বোঝানো হয়েছিল যে, যেমন আসিফ নজরুল, আমাদের আইন উপদেষ্টা বর্তমান আসিফ নজরুল সাহেব, উনি বলেছিলেন যে ভারতের 26 লক্ষ লোক, জনগণ এদেশে চাকরি করে সরকারি কর্মকর্তা হিসাবে, আর আমার দেশের ছাত্র জনতা চাকরি পায় না, বেকার হয়ে ঘুরছে। যে এগুলো কথা বলেছিলেন, জনগণকে যে মিথ্যে কথাগুলো বলেছিলেন, তার প্রতিফলন আজকে আমরা দেখতে পেলাম। জাতি কি পেল সেটাও আমরা দেখতে পেলাম যে জাতিকে তারা যে একটা ধোঁকা দিল সমন্বয়করা, এই ছাত্র সমাজ <clears throat> কোটার আন্দোলনের নামে সমন্বয়করা, মীরজাফররা, পাকিস্তানের <clears throat> দোসর দালাল, রাজাকারের বংশধররা আজকে সেই পাকিস্তানের শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা পায়তারা চালাচ্ছে। কারণ স্পষ্ট এটা হয়ে গেছে, কারণ যেভাবে যেমন আমরা বিগত সরকারগুলোর আমলে দেখছি তারা 2%, 1.5% এরকম হারে একটা বাজেটে বাড়িয়েছে। কিন্তু এবার আমরা কি দেখলাম যে তারা আন্দোলনের আগে বলেছিল যে নিত্যপণ্যের দাম কমানো হবে এবং মানুষ সচ্ছলভাবে যাতে চলতে পারে সেদিকে ব্যবস্থা করা হবে। কিন্তু আজকে দেখেন 7% থেকে আপনার মানে <clears throat> 7%, যেই ভ্যাটটা ছিল 7%, সেই ভ্যাটটা আজকে 14% হয়ে গেছে। তাই এই যে ডাবল করা হইল, এটা কি দেশের ভালোর জন্য করা হইল? এই কি জুলাই আগস্ট আন্দোলনের নীতি ছিল? এটা তো ছিল না, এটা তো বলে নাই। তাহলে <clears throat> তারা পাকিস্তানের এই দুঃশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই আন্দোলনটা করছে, এটা স্পষ্ট হয়ে গেল। আশা করি এগুলো দেশের জনগণ ভাববেন, চিন্তা ভাবনা করবেন। আসলে আমরা কি দেশের জনগণ এই আন্দোলনকে সমর্থন দিয়ে ভুলই করলাম নাকি সঠিকই করলাম, এগুলো চিন্তা ভাবনা করবেন। আমার কথা যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার মতো আমাকে সুযোগ দিবেন। কারণ ডক্টর ইউনূস দেখেন পেপারে আসছে, আমরা দেখছি, পেপার কাটিং আমার কাছেও আছে একটা। উনি ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইসরায়েলকে 100 কোটি টাকা অনুদান দিয়েছেন, আর অথচ বাংলাদেশে উনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করার পরেও উনি দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, জনগণের কল্যাণের জন্য উনি কিন্তু 100 কোটি টাকা দূরের কথা, তো 1 কোটি টাকাও সে অনুদান দিতে পারে নাই। এই বাজেটটা যদি এইভাবে না বাড়ায়া যদি তহবিল সংগ্রহ করত বিভিন্ন দেশ থেকে বা দেশের সর্বদলীয় রাজনৈতিক প্রতিষ্ঠিত ব্যক্তিদের কাছ থেকে এবং দেশ ও বিদেশে থাকা এই দেশের সর্বস্তরের ব্যবসায়ীদের কাছ থেকে, শিল্পপতিদের কাছ থেকে যদি উনি অর্থ সংগ্রহ করতেন পারতেন, অর্থ সংগ্রহ করে উনি দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করতে পারতেন, রাখতে পারতেন, এইভাবে দাম বাড়াতে পারতেন না, দাম বাড়াইতেন না। দাম না বাড়ায়া, নিত্যপণ্যের জিনিসের দাম না বাড়ায়া, ভ্যাট না বাড়ায়া উনি অর্থ সহায়তা সংগ্রহ যদি করতেন, অবশ্যই দেশের স্বার্থে এটা সবাই দিত। কিন্তু উনি সেটা করেন নাই। উনি যদি দেশের ভালোই চাইতেন, দেশের যেই ছয় দফা নিয়ে আন্দোলন করা, ন্যায্য অধিকার আন্দোলন, <clears throat> ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে যে ছয় দফা আন্দোলন ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর সেই ডাকেই এই দেশের সর্বস্তরের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, দেশ স্বাধীন করেছিল। 30 লক্ষ শহীদদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। সকল ছাত্র জনতা আত্মত্যাগের বিনিময়ে, সকল মুক্তিযুদ্ধের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। আর সেই ছয় দফা, সেই ন্যায্য অধিকারকে ভুলে গিয়ে পাকিস্তানের দুঃশাসন প্রতিষ্ঠিতা করার জন্যে, পাকিস্তানের দোসরদেরকে, রাজাকারের বংশধরদেরকে এই দেশে প্রতিষ্ঠিত করার জন্য তারা সেই দুঃশাসন চালু করে দিল। আপনার ভ্যাট তারা ডাবল করে ফেললো। যেখানে নির্বাচিত সরকারগুলো, বিগত নির্বাচিত সরকারগুলো 2%, সর্বোচ্চ 2 থেকে 3% তারা বাজেটে করছে, <clears throat> বাড়াইছে, কিন্তু উনি ডাবল করে ফেলছে। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? এখানে বোঝা যাচ্ছে স্পষ্টই যে এদেশের মঙ্গল উনি কখনোই চান নাই আর চাইবেনও না। উনি এই দেশের মঙ্গল চান না। এবং এই ছাত্র সমন্বয়করা চাঁদাবাজি করার জন্য, অর্থ লুটপাট করার জন্য, তাদের স্বার্থ উদ্ধার করার জন্য, দেশ ত্যাগ করার জন্য এবং বিভিন্ন আত্মীয় স্বজন দ্বারা তারা প্রতিষ্ঠিত হওয়ার জন্য তারা এই কোটার নামে, মেধার নামে এই আন্দোলন করে দেশের মানুষকে বোকা বানিয়ে আজকে ক্ষমতা তারা দখল করছে। ক্ষমতা দখল করে একটি নির্বাচিত সরকারকে প্রতিহত করে, ক্ষমতা দখল করে অবৈধভাবে তারা ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছে, দেশের মানুষকে দুর্ভিক্ষে ফেলাচ্ছে। <clears throat> তা আশা করি আমার দেশের মানুষ, দেশ ও প্রবাসে যারা আছেন, সবাই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই অবৈধ সরকারকে, ইউনূস সরকারকে এবং এই অবৈধ সমন্বয়ক নামে রাজাকার বংশধরদেরকে উৎখাত করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে, সঠিক বিচার করতে হবে, এই দেশ রাজাকার মুক্ত করতে হবে। আমরা আমাদের দেশ <clears throat> আমরা 1971 সালে আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সকল মুক্তিযুদ্ধের আত্মত্যাগের বিনিময়ে, সকল মুক্তিযুদ্ধের বিনিময়ে, 2 লক্ষ শহীদদের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি, বিজয় ছিনিয়ে এনেছি, সেই স্বাধীনতাকে, সেই বিজয়কে কখনো বিনাশ করে দেওয়া যাবে না, বিনাশ করতে কাউকে সুযোগ দেওয়াও যাবে না। এই স্বাধীনতা, এই বিজয়কে আমাদের বুকে লালন করতে হবে, ধরে রাখতে হবে এই বিজয়কে আগামী প্রজন্মের জন্য এবং দেশের উন্নয়নের জন্য, দেশের স্বার্থের জন্য, জনগণের জন্য। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, একতাবদ্ধভাবে আবারও এক হয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পাশে আমাদের সবাইকে দাঁড়াতে হবে এবং এই সমন্বয়ক নামে রাজাকার, আলবদর, মীরজাফর এবং রাজাকারের এই বংশধরদেরকে এই দেশ থেকে প্রতিহত করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, সঠিক বিচার করতে হবে। সেই লক্ষ্যেই আওয়ামী লীগের পাশে আশা করি সর্বস্তরের জনগণ থাকবেন এবং সর্বস্তর জনগণকে ঐক্যবদ্ধভাবে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান করছি, দেশ ও প্রবাসে যারা আছেন সবাইকে আহ্বান করছি, আহ্বান জানানো হচ্ছে যে আপনারা যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকেন। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমাদেরকে মাঠে নামার ডাক আসবে। সেই ডাক আসার সাথে সাথে জনগণকে নিয়ে, জনগণের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই রাজাকার মীরজাফরদেরকে আইনের আওতায় আনব এবং আইনের হাতে সোপর্দ করব। এটাই আমাদের লক্ষ্য হোক। আমরা কোনো <clears throat> জোর চাই না, জুলুম চাই না, অশান্তি চাই না। আমরা শান্তিপ্রিয় দেশ গড়তে চাই। আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে চাই, জনগণের উন্নয়নের জন্য কাজ করতে চাই। এটাই আমাদের লক্ষ্য। দেখেন, আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ সরকার যারা ভূমিহীন ছিল তাদেরকে জমি দিয়েছে, ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে। এবং আমরা যেই <clears throat> পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প আমরা করতে সক্ষম হয়েছি, মেট্রো রেল করতে সক্ষম হয়েছি এবং পদ্মা সেতু করতে সক্ষম হয়েছি, কর্ণফুলী টানেল করতে সক্ষম হয়েছি। এবং শুধু রাজধানী নয়, ঢাকা সিটি নয়, আমরা আওয়ামী লীগ সরকার কিন্তু বাংলাদেশের সর্বস্তরে, প্রত্যেকটা স্তরেই কিন্তু উন্নয়নমূলক কাজ করছে, করে যাচ্ছে। এবং আগামীতে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখার লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ানোর জন্য দেশ ও বিশ্ববাসীকে আহ্বান জানাচ্ছি এবং <clears throat> আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এবং দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। আজকে এ পর্যন্ত। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। আবারও দেশ ও বিশ্ববাসীর কাছে, দেশের জনগণের কাছে, সর্বস্তরের জনগণের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আমরা যে ভুল করেছি, আমাদের ভুলের <clears throat> জন্য আমরা ক্ষমা চাই। আমাদের ভুলগুলো সংশোধন করার মতো আমরা সুযোগ চাই যে আমরা নব রাজাকার, সমনায়ক নামে নব রাজাকার, নব মীরজাফর, পাকিস্তানের দোসর, দালাল রাজাকারদের উত্তরসূরিদেরকে আমরা চিনতে পারি নাই, তাদেরকে শনাক্ত করতে পারি নাই। শনাক্ত না করার কারণেই, তাদেরকে চিনতে না পারার কারণেই আজকে দেশের এই পরিস্থিতি, এই অবৈধ ইউনূস সরকার ক্ষমতায় বসার সুযোগ পেয়েছে। সেই জন্য আমরা দেশ ও জাতির কাছে ক্ষমা চাই এবং প্রবাসী ভাই বোনদের কাছে আমরা ক্ষমা চাই। আমাদেরকে ক্ষমা করবেন, আমরা যাতে আবার আমাদের পাশে থাকবেন এবং মাঠে থাকবেন আমাদের সাথে, আমরা যাতে আবারও ক্ষমতায় এসে আমাদের এই ভুলগুলো সংশোধন করতে পারি এবং এই মুক্তিযুদ্ধের সপক্ষের দেশকে আমরা, মুক্তিযুদ্ধের সপক্ষের দেশ হিসাবে আমরা এই বাংলাদেশকে আবারও প্রতিষ্ঠিত করতে পারি, রাজাকার মুক্ত দেশ গড়তে পারি। সেই লক্ষ্যেই আপনাদের কাছে আমার আহ্বান, আওয়ামী লীগের পক্ষে থাকেন, আওয়ামী লীগের, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পাশে দাঁড়ান এবং রাজাকার মুক্ত দেশ গড়ার সুযোগ দেন। আজকে এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে আবার নৌকা, ইনশাআল্লাহ।